যুক্তরাজ্যে ডিডব্লিউপি কর্তৃক বেনিফিট ক্যাপ চালু করার ফলে হাজার হাজার বেনিফিট দাবিদার পেমেন্ট হারানোর ঝুঁকিতে রয়েছেন। লেবার পার্টির সরকারের অধীনে লন্ডনে বসবাসকারী দম্পতিদের এপ্রিল থেকে বার্ষিক বেনিফিট 25,323 পাউন্ডে ফ্রিজ করা হবে। এই বছর মূল্যস্ফীতি 3% ধরে লন্ডনে কাপলদের বেনিফিট ক্যাপ 759 পাউন্ড 69 পেন্স করা হবে। 2013 সালে সরকার কর্তৃক প্রবর্তিত বেনিফিট ক্যাপের ফলে কাজের মধ্যে থাকা পরিবারগুলোর মোট বেনিফিটের পরিমাণ সীমিত করে দেয়। এমনকি তাদের সম্পূর্ণ এন্টাইটেলমেন্ট বেশি হলেও বেনিফিট ক্যাপ হয়ে যাবে। চাইল্ড বেনিফিট, হাউজিং বেনিফিট এবং জব সিকার্স অ্যালাউন্সের মতো অন্যান্য সুবিধার সাথে ইউনিভার্সাল ক্রেডিটে বেনিফিট ক্যাপ কাউন্ট করা হয়। বর্তমান ক্যাপের আওতায় গ্রেটার লন্ডনে কাপল এবং সিঙ্গেল বাবা মায়ের জন্য প্রতি সপ্তাহে 486 পাউন্ড 98 পেন্স, গ্রেটার লন্ডনের বাইরে কাপল এবং সিঙ্গেল বাবা মায়ের জন্য প্রতি সপ্তাহে 423 পাউন্ড 46 পেন্স, গ্রেটার লন্ডনে একক প্রাপ্তবয়স্কদের জন্য প্রতি সপ্তাহে 326 পাউন্ড 29 পেন্স, গ্রেটার লন্ডনের বাইরে সিঙ্গেল প্রাপ্তবয়স্কদের জন্য প্রতি সপ্তাহে 283 পাউন্ড 71 পেন্সে বেনিফিট ক্যাপ থাকবে। তবে কেউ যদি ডিসেবিলিটি বেনিফিট কিংবা হেলথ ইস্যুর কারণে কোনো বেনিফিট পায়, তাহলে তার বেনিফিট এই ক্যাপ দ্বারা ফ্রিজ করা হবে না। এছাড়া ওয়ার্কিং ট্যাক্স ক্রেডিট দাবি করলেও ক্যাপ প্রযোজ্য হবে না। বেনিফিট ক্যাপের আওতাভুক্ত বেনিফিটগুলোর মধ্যে রয়েছে child benefit, child tax credit, employment and support allowance, housing benefit, disability benefit, income support, job seeker allowance, maternity allowance, incapacity benefit, তারপর reduced earning allowance, severe disablement allowance, universal credit, widow parent allowance প্রভৃতি। আসম Masum, Runner TV, London.